গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর আজকে একটা সুন্দর সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমার বাগানে কি কি ফুল আছে এবং কী কী ফুল দিয়ে আমি ঠাকুরের পুজো দিই সেগুলো তোমাদেরকে দেখাবো বলে। এই যে দেখতে পাচ্ছ নয়নতারা ফুল কি সুন্দর ফুটে আছে, অসাধারণ লাগছে দেখতে। আর এগুলো হচ্ছে মাকড়সা ফুল, গাছ ভর্তি হয়ে ফুটে আছে, দেখতে দেখো কি সুন্দর লাগছে। আর সামনে যদি এরকম ফুল দেখতে পাওয়া যায় মন প্রাণ সবই ভালো হয়ে যায়। আর এগুলো হচ্ছে আকন্দ ফুল, আমার বাড়িতে নতুন লাগিয়েছি, দুই তিন মাস হয়েছে, কিন্তু ফুলগুলো খুব তাড়াতাড়ি বেশ ফুটে গেছে। এগুলো দেখতে পাচ্ছ তুলসী পাতা, তুলসী পাতা তো সবাই চেনো, আর সবার বাড়িতেই থাকে তুলসী পাতা, হিন্দুদের প্রত্যেকটা বাড়িতেই তুলসীর পাতা থাকে, তুলসী গাছ থাকে। এগুলো নয়নতারা ফুল দেখতে পাচ্ছ, বেগুনি কালারের নয়নতারা, আর গাছ ভর্তি হয়ে অনেকটা জায়গা জুড়ে আছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর আমার গেটে ঢুকেই ওই ফুল গাছটা, সেই জন্য মানে বাড়ির ভিতরে ঢুকেই একটা মনটা অন্যরকম হয়ে যায়। আর সাজি ভর্তি হয়ে ফুল দেখতে পাচ্ছ। ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এখন সকাল সাতটা কুড়ি বাজে, এবার ঠাকুরের পুজো দিয়ে দেবো। ভোলে বাবার কাছে থেকে যে আগের দিনের ফুলগুলো আছে বাসি ফুল, সেগুলো সব নিয়ে নিচ্ছি। তারপর পরিষ্কার করে ফুলগুলো নামিয়ে ভোলে বাবাকে স্নান করিয়ে দেবো। সকাল সকাল পুজো দিলে মন প্রাণ সবারই ভালো লাগে, আর দেরিতে পুজো দিলে কী বলো তো ভালো লাগে না ঠিক, সারাদিন কিছু মনে হয় যেন কিছু একটা করিনি কিছু একটা করিনি। তারপর রাধাকৃষ্ণের লক্ষ্মীনারায়ণ ওই ঠাকুরগুলোকেও পরিষ্কার করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিয়েছি। ওগুলো তো মানে ফটো ফ্রেম, তার জন্য ওগুলোকে ধোয়া যায় না, মানে জাস্ট কাপড় দিয়ে আলগোছ করে মুছে নিতে হয়। আর এই যে ভোলে বাবাকে প্রত্যেক দিন আমি স্নান করাই, সেরকমভাবে ভোলে বাবাকে গঙ্গা জল দিয়ে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার যেরকম জায়গা ভোলে বাবা যেখানে সেখানে ভোলে বাবাকে বসিয়ে দিই। আর ওই যে দেখতে পাচ্ছি এক টাকা ভোলে বাবার কাছে দেওয়া আছে, ওই এক টাকাটা কী বলতো ভোলে বাবার কাছে, ভোলে বাবা না প্রত্যেকটা ঠাকুরের কাছে এক টাকা করে রেখে দিতে হয়। এটা একটা আমি দেখেছি একটা বইয়ে লেখা ছিল একটা নিয়ম, সেজন্য আমিও রেখেছি। দেখতে পাচ্ছ যেসব ফুলগুলো তুলেছি সব চারিদিকে সাজিয়ে দিচ্ছি। আর ঠাকুরের কাছে ফুল দিয়ে না সাজালে ঠিক ভাল লাগে না। তারপর চন্দন পাতে চন্দন ঘষে প্রত্যেকটা ঠাকুরকে একটা করে ফোঁটা পরিয়ে দিচ্ছি। চন্দন ছাড়া কোনো কিছুই শুদ্ধ হয় না। এই যে ভোলে বাবাকেও ফোঁটা পরিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজিয়ে কি সুন্দর লাগছে দেখতে। সিংহাসনটাও খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, অসাধারণ লাগছে। ফুল ছাড়া ঠাকুরের পুজো একদম অসম্পূর্ণ, ভালো লাগে না দেখতে। এই যে ভোলে বাবার মন্ত্র জপ করে ভোলে বাবাকে আবার একবার গঙ্গা জল দিয়ে স্নান করে।